এসেই দেখলাম একটা অতি পুরনো বাড়ি থেকে অতি সূক্ষ্ম একটা আলো দেখতে পাওয়া যাচ্ছে। আমি ব্যস্ত হয়ে সেদিকে ছুটে গেলাম। না না, এটা তো কোনো মানুষে থাকা ঘর বলে মনে হচ্ছে না। তাহলে প্রচণ্ড সন্দেহ হলো আমার। কেমন একটা গন্ধ, গুমোট পচা আমার নাকে আসছে অনেকক্ষণ ধরে, কিন্তু জঙ্গলের মধ্যে এ ধরনের গন্ধ অস্বাভাবিক। আমি চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, কেউ যাতে কোনো রকম বিরক্ত না হয় তাই আর ডাক দিলাম না। হঠাৎ করে শুনতে পেলাম একটি ধাতব শব্দ, কেউ যেন কিছু কুপিয়ে কাটছে। কি ব্যাপার, এ শব্দটা কিসের? আমি ধীরে ধীরে সেখানে এগিয়ে গেলাম। তারপর যা দেখলাম তাতে আমার বুকের রক্ত শুকিয়ে গেল। আমি দেখলাম একজন লাল চোখওয়ালা বুড়ো মতো জিন একটা মানুষের দেহকে কুপিয়ে কুপিয়ে কাটছে। আহ! চিৎকার করে বুঝতে পারলাম সেই জিন তার কাজে বাধাপ্রাপ্ত হয়েছে।
কে? কে বাইরে?
হাতে থাকা রক্তাক্ত দা নিয়ে বাইরে বেরিয়ে আসবার উপক্রম করলো ওই জিন। আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালাম না, যা আছে কপালে বলে জঙ্গলের রাস্তায় নেমে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে আমি বুঝতে পারলাম, হ্যাঁ, ভুলবশত আমি জিনেদের লাশ কাটা ঘরে চলে গেছিলাম।
বলো কি দাদা, কালকে রাতে তাহলে তুমি এরকম বিপদে পড়েছিলে? এ সত্যি অবিশ্বাস্য লাগছে আমার।
শুধু অবিশ্বাস করলে চলবে না, আমাদের একটু খোঁজ করে দেখতে হবে হঠাৎ করে সেখানে এরকম জিনেদের লাশ কাটা ঘর এলো কিভাবে, আর সেখানে মরা সাপ্লাই কে দেয়।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, এটা একটা প্রশ্নের বিষয়। তুমি যে মরাগুলো দেখেছিলে সেগুলো কি সত্যি মানুষ?
এক মুহূর্ত দেখে আমার মনে হয়েছিল সবে হয়তো মরেছে, তাদেরকে নিয়ে এসে সেখানে রেখে দিয়ে গেছে।
ওগো দাদা গো, আমি মরবার পর ওখানে যেতে চাই না গো, তাহলে কি করব?
আরে পাগল, তোকে ওখানে যেতে কে বলেছে? কিন্তু বেঁচে থাকতে আমার সঙ্গে তোকে একবার ওখানে যেতে হবে নিশ্চয়ই।
কিন্তু মানে কিছু যদি হয় দাদা, তাহলে কি করব?
তুই তো জানিস, কোনো বিষয়ে আমার একটু কৌতূহল জাগলে সেই কৌতূহলটা যতক্ষণ না কাটাই ততক্ষণ আমার শান্তি করে ঘুম হয় না। কালকে আমি এই ঘটনাক্রমে চলে গেছিলাম তাই, কিন্তু ওদের ব্যাপার আমি কিছুই বুঝতে পারিনি। সারা রাত ভেবেছি, তাতেও ধরতে পারিনি।
ছেড়ে দাও না দাদা, ছেড়ে দাও। যে যেমন আছে, যেখানে আছে থাক।
ওরে, সে তো জানি, কিন্তু তুই একবার চিন্তা করে দেখ, কোনো মানুষের দেহ কেন থাকবে ওখানে, সেটাও কি ভাবনার বিষয় নয়?
ঠিকই দাদা, তাহলে কবে যাবে আমাকে বলবে, আমিও তোমার সাথে যাব।
দেখুন না ডাক্তারবাবু, আমার কোনো কথা ঠিকমতো শোনে না।
কি আব্দুল বাবু, মেয়ের কথা না শুনলে হবে? এভাবে যদি অনিয়ম করেন তাহলে তো। মোনালিসা, তোকে না আমি বারণ করেছিলাম এই ডাক্তারকে বাড়িতে ঢুকতে দিবি না। ও আমার চিকিৎসা করবার জন্য আসে না।
বাবা, তুমি কার সামনে কেমন ভাবে কথা বলছো? অন্তত কথাবার্তাগুলো তুমি তো একটু ঠিক রাখো।
<laughs> আরে না না, ঠিক আছে, উনি যা বলছেন বলতে দিন, আমার কোনো অসুবিধা নেই। আমরা ডাক্তার হয়েছি, আমাদেরকে কত কি সহ্য করতে হয়। ডাক্তার না ছাই। তা আপনি ওষুধপত্র ঠিকঠাক খাচ্ছেন তো, নাকি সেগুলো অনিয়ম করছেন?
ওষুধ না বিষ, ওগুলো খাইয়ে তুমি মানুষ মারো, তাই না? তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না, কিছুই বুঝি না? আমি কি বাচ্চা ছেলে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি চলুন। বাবা আপনাকে অনেক অপমান করেছে। আর না, আমি আর সহ্য করতে পারছি না।
মোনালিসা, তুই ওর কাছ থেকে সরে যা। এই ছেলেটাকে আমি দেখতে পারি না একদম।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আপনাকে জ্বালাতন করতে আবার আসব। আপনাকে যতক্ষণ না সুস্থ করতে পারছি ততক্ষণ আমি নিজেকে ডাক্তার বলে মনে করছি না, তাই না?
বেরিয়ে যা, বেরিয়ে যা বেয়াদব, এখান থেকে দূর দূর হয়ে যা, বেরো।
ইস, বৃষ্টিটা এমনভাবে আজকে নেমেছে, ধুর, আজকে না বেরোলেই ভালো হতো।
কি ডাক্তার, মরা কই?
আরে এই তোমার জ্বালায় আমি দেখছি পাগল হয়ে যাব। গ্রামের অনেক লোক আমাকে সন্দেহ করতে শুরু করেছে।
তার মানে আমার মরা তুমি আজকে আনোনি? তাহলে আমি আজকে কি কাটবো?
তা আমি বলতে পারবো না। আরে তুমি তো মরে গেছো, ইচ্ছে করলে যেখান থেকে মানে যেখানে সেখানে যেতে পারো। এই ঝড় বৃষ্টির মধ্যে আমার এখানে আসতে কি অবস্থা হয়েছে সেটা দেখতে পাচ্ছ?
এরপরে আমার কথা না শুনলে তোমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
বেশ তো, আমার অবস্থা খারাপ করে যদি তোমার ভালো হয় তাহলে করো, আমার কোনো অসুবিধা নেই।
তোর দেখছি আমার প্রতি কোনো ভয় নেই, সব ভয় কি উড়ে গেছে নাকি?
তুমি যদি মিথ্যে মিথ্যে আমাকে ডেকে এখানে এনে হুমকি দাও তাহলে কি হবে বলো? আমি তো বলেছি আজকে না হোক কালকে তোমার জন্য মরা এনে দেবো, কিন্তু তুমি সেই নাছোড় বান্দা, প্রত্যেকদিন তোমার একটা করে মরা চাই। কি বলবো বলো দেখি?
তুই যখন রোগীকে ভুলভাল বুঝিয়ে মেরে ফেলিস আর তার কাছ থেকে টাকা নিয়ে বড় লোক হোস তার বেলায়?
আমি খারাপ ওষুধ দিই বলি তোমার কাছে প্রতিদিন একটা করে মরা আনতে পারি।
তাহলে আজকে কই?
আরে ব্যাটা বুড়ো মরছেই না, কি আর বলবো। অনেক রকম খারাপ ওষুধ দিচ্ছি, কিন্তু কিছুই হচ্ছে না, কিছু না কিছু ভাবে ঠিক বেঁচে যাচ্ছে।
তুই বলিস তো আমি গলা টিপে মেরে দিয়ে চলে আসি।
আমাকে একটু সময় দাও, আমি ঠিক সময় তোমার কাছে মরা নিয়ে এসে হাজির হব। এত তাড়াহুড়ো করলে হবে না সব জিনিসটা। গ্রামের লোকের চোখ এড়িয়ে আমাকে অনেক কিছু করতে হচ্ছে। যদি এখান থেকে আমার ডাক্তারখানা উঠে যায় তাহলে?
তাহলে আর কি, তোকে পৃথিবী থেকে তুলে নেওয়ার দায়িত্ব আমার। <laughs>
জানি না এই জিনকে পুষে রেখে আমি যে কি যে ভুল করলাম। না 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 না, টাকা তো পকেটে আসছে, থাক যেমন আছে থাক, দুবার হুমকি একটু খেয়ে নিলে কি অসুবিধা আছে? অসুবিধা নেই।
এই, তুমি সব কথাতে আমাকে না করো কেন বলো তো? এখন কি তোমার কথা আমাকে শুনে চলতে হবে নাকি? তুমি যতই না বলো, আমি যখন যাব বলেছি তখন যাবই।
হ্যাঁ গো, তোমার মনে কোনো ভয় নেই? কাজীদা কোথায় কি দেখে এসেছে, তুমি তার জন্য আজকে রাতে ওই জিন ধরতে যাবে? তোমার কি মনে ভয় ডর নেই?
আরে আমি কি একা যাচ্ছি নাকি? আর ধরো যদি সেই জিন আমাদের গ্রামবাসীদের কোনো ক্ষতি করে, তাহলে তো আমাদের আগে থেকে সতর্ক হতে হবে।
সে তুমি সতর্ক হও আর যাই হও, তুমি এখান থেকে কোথাও যাবে না।
আমি তোমার কথা শুনতে রাজি নই। আমি আজকে রাতে যাব, তাতে তুমি যদি আমার উপর রাগ করো তাতেও আমার কিছু করার নেই।
তুমি আমার কথাটি একটিবার ভেবে দেখছো না? যদি তোমার কিছু হয়ে যায়, কিছু অঘটন ঘটে, তাহলে আমি কি নিয়ে থাকবো?
সবই বুঝছি, কিন্তু যদি কালকে কাজীদা সেরকম কিছু দেখে থাকে, তাহলে জানবে আমাদের আরো বিপদ।
আমাদের বিপদ কেন হতে যাবে? আমরা কি কারোর কোনো ক্ষতি করেছি?
কিন্তু কেউ যদি আমাদের ক্ষতি করে তাহলে তো সাত পাঁচ আর ভাববে না, ক্ষতি করেই তবে ছাড়বে। আরে কাজীদা তো এটাও বলেছিল যে সে নাকি দেখেছে সদ্য মরা জ্যান্ত লোকের লাশ। তার মানে এটা বুঝে নিতে হবে কেউ বা কারা এসব লাশ ওখানে দিয়ে আসে। তাহলে কিছু বুঝলে?
আমি কিচ্ছু বুঝতে চাই না। তোমার যা ইচ্ছা তুমি করো, কিন্তু খুব সাবধানে করবে। তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমার কথা একটু মাথায় রেখো দয়া করে।
আয় আয়, আমার সামনে আয়। আমার চোখের আড়াল হয়ে তুই কোনো কিছু করতে পারবি না। আমি সব জানি, সব বুঝি, আমার সামনে এসে দেখা দে। আব্দুল, তুই আমাকে কি জন্য ডেকেছিস? কি চাই তোর? সত্যি কথা বল, তুই আমাদের হাসপাতালের ডোম, তাই না? তোর এই অবস্থা হয়েছে কি করে?
আমি সেসব কথা তোকে বলতে যাব কেন? তোর তো কোনো ক্ষতি করতে আমি আসিনি। তুই আমাকে শুধু শুধু ডাকলি কেন?
সত্যি কথা বল, ওই ডাক্তার তোর সাথে যুক্ত আছে, তাই না? আমি কিন্তু সব জানি।
বাবা গো, ও কে গো?
মা, তুই ঠিক আছিস তো রে? তুই আমাকে ভুল বুঝিস না, তোর কিছু হয়নি তো?
ও কে ছিল বাবা? তুমি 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 কাকে ডেকেছিলে?
তোর ওই ডাক্তারের সাথীকে। দেখলি তো কত ভয়ানক, আর তুই আমার কথা বিশ্বাস করছিলিস না।
আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো বাবা।
এই জিন একজন ডোম, হাসপাতালের লাশ কাটা ঘরে কাজ করত। আমি অনেক দিন আগে একবার সন্দেহ করেছিলাম সবুরকে। মাঝখানে অনেক ঘটনা ঘটেছে। তুই যখন এখানে ছিলিস না, তাই ওই ছেলেটাকে আমার একদম ভালো লাগে না।
কি ঘটেছে আমাকে বলো, আমিও জানতে চাই।
কিন্তু তুই কি আমার কথা বিশ্বাস করবি? আমার সব কথাই তো তোর মিথ্যে বলে মনে হয়।
তোমার সব কথা আমি বিশ্বাস করব, তুমি আমাকে বলো বাবা, কিচ্ছু লুকিও না।
ঠিক আছে, তাহলে শোন বলি। এখানে তো চলে এলাম। ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় গেলেন? কাউকে দেখতে পাচ্ছি না কেন? তুমি এখানে চুপ করে বসো তো, আমি এদিক ওদিক একবার দেখে আসি। মনে হচ্ছে এখানে কার গলার শব্দ শোনা যাচ্ছে। এই সময় কেউ থাকবে তো? আচ্ছা, ওইদিকে আলো দেখা যাচ্ছে, একবার গিয়ে দেখি তো।
আপনি ভুল করছেন। সব ধর্মের মানুষের একটা রীতিনীতি আছে। এইভাবে মৃতদেহের মধ্য থেকে সমস্ত জিনিস আমি চুরি করে নিতে পারি না। তাদের পরিবারের লোকেরা তাহলে আমাকে কি বলবে?
শোন, বেশি জ্ঞান না দিয়ে যে যে জিনিসগুলো দিতে বলছি, ওই দেহটা থেকে খুলে সেগুলো সব আমাকে দে। সব দিয়ে দে আমাকে, আমি বিক্রি করব। আরে টাকা হলে আমরাও বাঁচি, আর তোকেও তো আমি ভাগ দেবো, কোনো চিন্তা নেই। তবে একটা কথা, তোকে মুখটা কিন্তু বন্ধ রাখতে হবে।
না সাহেব, আমি এসব পাপ কাজ করব না। মরা মানুষকেও যদি আমরা লুটে খাই, তবে আমরাও মানুষ নই? ওপরে একজন বসে আছেন, তিনি সব কিছু দেখছেন, তিনি কোনোদিন ক্ষমা করবেন না।
তোদের মতো ডোমরা অত বড় কথা বলিস কেন রে? সেই থেকে তোকে আমি বুঝিয়ে আসছি, তুই আমার কথা বুঝলি না, তাই তো? তোকে আমি বাঁচিয়ে রাখবো না, শেষ করে ফেলবো তোকে। আল্লাহ, আমি কি দেখলাম? না না, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, পালিয়ে যাই এখান থেকে। ওরে বাবা! কে কে ওখানে?
হ্যাঁ দাদা, কতক্ষণ এখানে বসে থাকবো? মনে হচ্ছে মশা এরপর তুলে নিয়ে চলে যাবে আমাদেরকে। চলো না দাদা, চলে যাই এখান থেকে। শুধু শুধু জিন ভূতদের পেছনে লেগে কি লাভ? ওই দেখো দাদা, লাশ কাটা ঘরের ভেতরটা হঠাৎ আলো জ্বলে উঠলো। তার মানে কি?
হ্যাঁ, আমাদের সুযোগ চলে এসেছে। চল চুপি চুপি গিয়ে দেখি। তবে সাবধান, একদম মুখে আওয়াজ করবি না। যদি ওই জিন আমাদেরকে দেখতে পায় তাহলে কিন্তু আমাদের আর রক্ষে নেই।
কি, এটা কি হলো দাদা? ঘরের মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না।
সেটাই তো রে, কিন্তু কালকে রাতে আমি ওখানে দেখেছিলাম ওকে। তাহলে আজকে কি হলো?
এখানে কেন এসেছিস? তোদের কি চাই? ওরে বাবা রে দাদা, এ কে গো? পালাও দাদা, পালিয়ে চলো এখান থেকে।
এ, ছাড়ো, দয়া করো আমাকে ছেড়ে দাও। আমি আর কোনোদিন এখানে আসবো না।
ভয় পেও না, আমি তোমাকে মারবো না। আমার কথা শোনো।
তুমি কে? আর তুমি এখানে আসো কেন?
আমি ছিলাম তোমাদের হাসপাতালের লাশ কাটা ডোম। সবুর ডাক্তার আমাকে দিয়ে খারাপ কাজ করাতে চেয়েছিল, কিন্তু আমি রাজি হইনি, তাই আমাকে মেরে ফেলেছিল।
তাহলে তুমি এখানে কিভাবে এলে? কি চাও তুমি?
আমাকে তুকতাক করে সবুর ডাক্তার এখানে আটকে রেখেছে। আমার আত্মাকে কিছুতেই মুক্তি দিচ্ছে না। আমাকে দিয়ে খারাপ কাজ করিয়ে এখনো পর্যন্ত সে নিজের পকেটে টাকা আনছে। তাই আমি এখান থেকে যেতে পারছি না।
তাহলে এখন আমাকে কি করতে হবে?
সবুরকে আটকানোর ব্যবস্থা কর, তাহলেই আমার শান্তি। না হলে ওর স্বার্থের জন্য আমাকে আরো খারাপ কাজ করতে হতে পারে। এমনকি ও নিজে গ্রামের মানুষকে ভুল ওষুধ দিচ্ছে, যাতে তাড়াতাড়ি মরে যায়।
বলছো কি, সত্যি নাকি?
আমি একদম সত্যি কথাই বলছি। দরকার হলে তুমি আব্দুলের সাথে কথা বলতে পারো। ওই একমাত্র পারে এই বিপদ থেকে গ্রামের মানুষকে উদ্ধার করতে।
ঠিক আছে, আমি কালকেই যাব আব্দুল চাচার কাছে।
কাজী দাদা, তুমি এ কি বলছো? সত্যি করে ওই জিন তোমাকে বাবার কাছে আসতে বলল?
তুমি বিশ্বাস করো বোন, আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না। কালকে রাতে আমার সাথে মুখোমুখি হয়েছিল, তখনই সে বলল আমাকে এসব কথা। এখন আপনি কি বলছেন চাচা?
সে এক পবিত্র আত্মা ছিল। যতদিন বেঁচে ছিল নিজের কাজ সৎভাবে করেছে। সবুর ওকে শয়তানি খেলায় ফাঁসিয়ে মেরেছিল। এখন সে বাধা পড়ে আছে।
আমাকে ওই জিন তাই বলল। এখন তাহলে কি করব?
একটাই পথ, সবুরকে হত্যা করতে হবে।
হত্যা? কিন্তু সে তো ডাক্তার। আশা করছি চারিদিকে ওর অনেক ক্ষমতা আছে। তাহলে ওর ক্ষতি করে আমরা কিভাবে বাঁচবো যদি কোনোদিন আমরা ধরা পড়ে যাই?
অন্য কোনো উপায় নেই বাবা? যদি আমরা কিছু করতাম, অন্তত ওর মুখ থেকে সত্যিটা বার করতাম।
সবুর অনেক শেয়ানা। তোরা যদি ভেবে থাকিস যে ওর মুখ থেকে সমস্ত সত্যি কথা বের করে নিবি, যে ও কিভাবে ওই জিনকে বন্দি করে রেখেছে সব জানবি, তাহলে কিন্তু ভুল ভাবছিস। উল্টে তোদের ক্ষতি হয়ে যেতে পারে।
ও তো তোমাকে বাড়িতে দেখতে আসছে, যদি আমি কোনোভাবে।
ওরে পাগল, ও আমাকে এখানে দেখতে আসেনি, আমাকে মারতে এসেছে। যে ওষুধগুলো দিয়ে যায় সব বিষ। আমাকে আস্তে আস্তে খাইয়ে পাগল বানিয়ে দেবে, তারপর মেরে ফেলবে। আমি প্রথম দিন থেকেই ওর দেওয়া একটা ওষুধও খাই না। আপনি ওকে প্রথম সন্দেহ করলেন কিভাবে?
বাবা সব ঘটনা দেখে ফেলেছিল নিজের চোখে, তাই বাবা আগে থেকে সব জানতো।
তাহলে আপনি এবার বলুন, আপনি যা চান আমি তাই করব। তোমরা কিছু করতে পারবে না, এবার আমাকেই যা করবার করতে হবে। ওই ডাক্তারকে একবার আমার বাড়িতে আসতে দাও, তারপর ওর মজা দেখাবো। আমি ওকে শেষ করে ফেলবো।
হ্যাঁ, আমি কিছুই করতে পারিনি পায়েল। জিনটা হঠাৎ করে কাজীকে টেনে নিয়ে গেল কুয়াশার মধ্যে। আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে বেঁচে ফিরেছি, না হলে হয়তো আজকেও আমি আর ফিরতে পারতাম না গিন্নি।
আমি তোমাকে আগেই বলেছিলাম ওদিকে যেও না, জিনের লাশ কাটা ঘর, জঙ্গলের ভেতর পাপের জায়গায় পা দিলে কেউ ফিরে আসে না।
আমি তো যেতে চাইনি গিন্নি, কিন্তু দাদাই তো আমাকে জোর করেছিল। আমি তারপরেও সেখান থেকে পালিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু দাদা আমাকে কিছুতেই আসতে দেয়নি। এখন কি হবে বলো তো? ওর পরিবারকে আমি মুখ দেখাবো কি করে?
কাউকে কিচ্ছু বলবার প্রয়োজন নেই, যা হয়ে গেছে চুপচাপ থাকো। বেশি কথা বলতে গেলেই তুমি দোষী হয়ে যাবে।
আমি ভয় পাচ্ছি পায়েল, ঘুমাতে গেলেই কাজীর মুখটা ভেসে ওঠে। যদি জিন এবার আমাদের খুঁজতে আসে?
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বলেছ। এবার যদি আমাদের ওপর ওই জিনের দৃষ্টি পড়ে, তোমাকে নিশ্চয়ই ও দেখেছিল। এবার আমাদের কি হবে বলো তো?
হ্যাঁ, একটা কাজ করবি, এখান থেকে পালিয়ে যাবে।
জিনের হাত থেকে পালিয়ে আজ পর্যন্ত কেউ বাঁচতে পেরেছে তুমি শুনেছো? অতএব এসব ন্যাকামোর কথাবার্তা আমার সামনে বলবে না, আমার একদম ভালো লাগে না বলে দিলাম। আমার কথা না শুনে এখন বিপদে পড়েছো, বোঝো কি হবে।
আমার কিছুই মাথায় আসছে না, আমি যে কি করব কিছু বুঝতে পারছি না।
কিন্তু এদিকে যে মহা চিন্তার বিষয়, আমার মনে হচ্ছে আমার দেওয়া ওষুধগুলো আপনি খাচ্ছেন না। এইভাবে হলে তো আপনাকে সুস্থ করা আমার পক্ষে সম্ভব নয়।
<laughs> শরীর আমার ঠিকই আছে, কিন্তু মন অনেক কিছুই দেখেছে কি না হঠাৎ করে, তাই জন্য আমার মন থেকে বের করতে পারছি না অনেক জিনিস। সেই নিয়ে সব সময় চিন্তিত থাকি আর কি।
আপনি বয়স্ক মানুষ, এসব কল্পনা করবেন না। আরে ওষুধ খাওয়াটা জরুরি, আর মনে যা আছে তা বের করে দিন, এসব ভাবনা চিন্তা করে লাভ নেই।
সেই রাতের কথা তোমার মনে আছে, যখন তুমি ওই হাসপাতালের ডোমকে মেরে ফেললে?
আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কোন ঘটনার কথা বলছেন আপনি?
ভেবে দেখো একটু, নিশ্চয়ই জানতে পারবে। আর একটু ভাবো।
না, আমি আর ভাবতে পারছি না। আপনি যদি দয়া করে আমাকে বিষয়টা বলতেন তাহলে খুব ভালো হতো, নাকি? সময়টা বেঁচে যেত, তাই না?
আমি দেখেছিলাম লাশ কাটা ঘরের সমস্ত ঘটনা। ওই ডোমকে তুমি হত্যা করেছিলে ওই রাতে, আমি নিজের চোখে দেখেছিলাম।
<laughs> আমি শব্দটা তাহলে সেদিন ঠিকই পেয়েছিলাম। আমার মনে হয়েছিল কেউ যেন আড়াল থেকে সমস্ত কিছু দেখে নিয়েছে। তাহলে তুই সেই ছিলিস। তাহলে তো তোকে আর বাঁচতে দেওয়া যাবে না।
আপনার সাহস তো কম নয়, আমার সামনে আমার বাবাকে আপনি হুমকি দিচ্ছেন? আপনার লজ্জা করে না?
<laughs> লজ্জা আমার নেই রে, তোর বাবা আর বাঁচবে না, দেখ তবে।
কি হলো, আমাকে ডাকলে কেন? তুই জিন ডেকেছিস, কিন্তু তুই আমার কিছু করতে পারবি না, সেই ক্ষমতা তোর নেই।
দেখ তবে কিছু করতে পারি কিনা। এক্ষুনি একে হত্যা কর তুই, তারপর তোর সেই লাশের খিদে পূরণ কর, আর এক মুহূর্ত সময় নষ্ট করবি না।
আমাকে ক্ষমা করবেন, ওর আদেশ আমি অমান্য করতে পারবো না, না হলে ও আমাকে অনেক কষ্ট দেবে।
না, বাবা!
এই সালে, চুপ কর। তুই এই মুহূর্তে আমার সাথে যাবি। তোর বাবার পর তোর মৃত্যু। কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আমার পকেট গরম হবে এবার অনেক, আমি অনেক টাকার মালিক হয়ে যাব। <laughs> তুমি ফিরে এসেছো দেখে সত্যি বিশ্বাস হচ্ছে না দাদা। ওই জিন তোমাকে নিজের কাছে পেয়ে তার দুঃখের কাহিনী শুনিয়েছে। মানে এটাও কি হয় পৃথিবীতে?
ওর চোখে একটা দুঃখ ছিল। আমি পালাইনি বলি হয়তো আমায় কিছু করেনি, আমাকে বিশ্বাস করে সমস্ত কথা বলেছে। সত্যি সৎ মানুষের সঙ্গে পৃথিবীতে কি এরকমই হয়?
কালকে রাতে আমি তো পাগল হয়ে গেছিলাম, বারবার মনে হচ্ছিল তোমার আর খোঁজ পাবো না। এখন কি করবে কিছু ভেবেছো? ওই জিনকে কিভাবে উদ্ধার করবে?
ভাবছি, কিন্তু বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমার মাথায় সমস্ত কিছু গোলমাল পাকিয়ে যাচ্ছে। আমি আজকে আব্দুল চাচার কাছে গেছিলাম।
চাচা কি বললো?
চাচা আগে থেকে সমস্ত কিছু জানতো, কিন্তু এতদিন চুপ করেছিল। উনি বললেন যে
ও দাদা, দাদা দেখো এসে গেছে দাদা, এবার কি হবে? আমাদের যে মেরে ফেলবে দাদা।
তোদের কোনো ক্ষতি আমি করতে আসিনি, তোদের একটা কথা বলতে এসেছি। তোদের হাতে কিন্তু বেশি সময় নেই। কি হয়েছে? কিসের সময়ের কথা বলছো? সবুর মোনালিসাকে তুলে নিয়ে চলে গেছে, আব্দুলকেও আমি মেরে ফেলেছি। এই সমস্ত কিছুই সবুরের কথা মতো হয়েছে। ওর কথাকে আমি অমান্য করতে পারবো না, সেটা কেন খুব ভালো করেই জানিস। তুমি আব্দুল চাচাকে মেরে ফেলেছো? হায় আল্লাহ, এবার কি হবে? মোনালিসাকে বাঁচাতে হলে আজকে রাতের মধ্যেই সবুরকে মেরে ফেলতে হবে, না হলে ওকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আর সবুর মাঝখান থেকে অনেক টাকার মালিক হয়ে যাবে। তাজা লাশের অঙ্গ অনেক টাকায় বিক্রি করতে পারে সে। ঠিক আছে, দেরি করা ঠিক হবে না আর। আমরাই আজকের একটা সমাধান করব। সবুরের আজকে শেষ দিন। আজকে রাতের বেলায় জঙ্গলে চলে আসিস, কথাটা যেন ভুলিস না আমার।
<laughs> মোনালিসা, আর কিছুক্ষণ পরই তোর চোখের সামনে তোর বাবাকে কুচি কুচি করে কাটা হবে, তারপর।
দয়া করো, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাদের এত বড় শাস্তি কেন দিচ্ছ?
এই ন্যাকামো বন্ধ কর, তোকে আমি কৈফিয়ত দিতে আসবো না। তোর বাবার দেহের অঙ্গ বিক্রি করে আমি বেশি টাকা পাবো না, কিন্তু তোকে মেরে ফেলবার পর আমি অনেক টাকার মালিক হয়ে যাব, অনেক টাকার। <laughs> এই তো চলে এসেছে। এই, এবার তুমি কাটতে শুরু করো। মোনালিসা মরবার আগে একবার শেষ ধাক্কাটা পাক।
শয়তান ডাক্তার, তুই মানুষের ক্ষতি করে বেড়াস, তোর সাহস তো কম নয়। তোকে আজকে শেষ হতে হবে। এই সমস্ত হত্যালীলা চিরদিনের জন্য বন্ধ করে দেব।
সবুর কিছু বুঝে উঠে নিজেকে সামলাবার আগেই তারা দুজন মিলে সবুরের বুকে ছুরি গেঁথে দেয়। আর কোনো শব্দ করতে পারে না সে, নিমেষের মধ্যে প্রাণ হারিয়ে ফেলে।
বাঁচালে, শয়তানটা মরে গেছে, এখন আর কোনো চিন্তা নেই। এবার তোমরা সারা জীবনের মতো মুক্ত, আর তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমিও সারা জীবনের মতো মুক্ত।
তোমরা তোমরা কিভাবে কীভাবে জানলে যে?
ওই জিন আজকে এইমাত্র আমাদের কাছে গেছিল। তোমাকে যে সবুর তুলে নিয়ে চলে গেছে সেই ঘটনা বলে তোমাকে বাঁচানোর জন্য অনুরোধ করে এলো। আমরা আর থাকতে না পেরে এখানে চলে এলাম। ভাগ্যিস ওই জিন ছিল, না হলে আজকে তোমাকে কেউ বাঁচাতে পারতো না মোনালিসা।
দাদা, চলো, আর দেরি করে লাভ নেই। এক্ষুনি আমরা চাচার মৃতদেহটাকে কবর দিয়ে দিই। আর এই জায়গায় থাকতে ভালো লাগছে না।